আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা লিমিট নিয়ে আলোচনা করব এবং এই লিমিট চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা করে এমসিকিউ মাস্ট বি থাকে এখান থেকে। তো এই চ্যাপ্টারের এই টপিকসটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই টাইপের ম্যাথ করার জন্য আমরা আজকে একটা রুলস শিখব। রুলসটা হচ্ছে L'Hospital rules. এটা দেখে অনেকেই মনে করে এটা L'Hospital rule, আসলে এটার উচ্চারণটা L'Hospital rule. এই রুলসের সাহায্যে আমরা লিমিটের প্রায় 90% ম্যাথ করতে পারবো। তো প্রথমে আমরা রুলসের স্টেটমেন্টটা দেখে আসি। আমার যদি এরকম থাকে লিমিট x tends to a f of x divided by g of x, আমরা x এর মান a প্রথমে উপরে বসাবো, তারপরে নিচে বসাবো। বসানোর পর যদি দেখি 0 ডিভাইডেড বাই 0 ফরম্যাটে আসছে অথবা অসীম ডিভাইডেড বাই অসীম ফরম্যাটে আসছে, তখন আমরা বলতে পারি ফাংশনটা 0 বাই 0 ফরম্যাট মেনটেন করতেছে অথবা অসীম ডিভাইডেড বাই অসীম ফরম্যাট মেনটেন করতেছে। তো এই ক্ষেত্রে আমরা L'Hospital রুলসটা ইউজ করতে পারবো। এখন রুলসটা কি সেটা একটু দেখে আসি। প্রথমে আমরা লিমিটটা বসাবো, বসানোর পর দেখব যে আমাদের 0 বাই 0 ফরম্যাট অথবা অসীম ডিভাইডেড বাই অসীম ফরম্যাটে আছে কিনা। যদি থাকে দেন আমরা L'Hospital রুলসটা ইউজ করব। তো এই কারণে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তো প্রথমে তো আমরা চেক করলাম 0 বাই 0 ফরম্যাটে আছে কিনা। এরপরে আমরা ফাংশনটাকে উপরেরটাকে একবার ডিফারেন্সিয়েট করব এবং নিচেরটাকেও একবার ডিফারেন্সিয়েট করব। করার পর আমরা এই লিমিটিং ভ্যালুটা আবার এখানে বসাবো। বসানোর পর যদি দেখি যে আমাদের আবারও 0 বাই 0 ফরম্যাট অথবা অসীম ডিভাইডেড বাই অসীম ফরম্যাট আসছে, সেই ক্ষেত্রে আমরা ফাংশনটাকে আবার ডিফারেন্সিয়েট করব। উপরে আবার ডিফারেন্সিয়েট করব, নিচে আবার ডিফারেন্সিয়েট করব, করে আবার লিমিটিং ভ্যালুটা বসাবো। বসানোর পর যদি দেখি যে আবার আমাদের 0 বাই 0 ফরম্যাট অথবা অসীম ডিভাইডেড বাই অসীম ফরম্যাট আসছে, তাহলে আমরা আবার করব, মান বসাবো, যদি আসে তাহলে আবার করব, মান বসাবো। এভাবে আমরা ততক্ষণ পর্যন্তই করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের এই 0 বাই 0 অথবা অসীম ডিভাইডেড বাই অসীম এই ফরম্যাটটা চলে যায়।
অর্থাৎ একটা পর্যায়ে ডিফারেন্সিয়েশন করব, মান বসাবো, বসাইতে বসাইতে আমরা দেখব যে একটা সময় গিয়ে আমাদের একটা সংজ্ঞায়িত সংখ্যা আসছে, তো তখনই আমরা ডিফারেন্সিয়েশনটা অফ করে দিব এবং এই যে সংজ্ঞায়িত সংখ্যাটা যে আমরা পাবো, এটাই হবে আমাদের ওই ম্যাথটার অ্যান্সার। বিষয়টা খুবই সহজ। তো চলো আমরা একটা দুটো উদাহরণ করে ফেলি। এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্রত্যেকটা ইউনিভার্সিটির। তো এই উদাহরণগুলো আমরা দেখে ফেলি, তাহলে আমাদের বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। প্রথম যে ম্যাথটা আছে, প্রথম ম্যাথটা আমরা একটু খেয়াল করি। লিমিট x tends to 0 e to the power x minus 1 divided by x। তো প্রথমে আমাদের কাজ কি? লিমিটটা বসানো। বসাই, e to the power 0 মানে হচ্ছে 1, 1 মাইনাস 1 কত হয়? 0। এখানেও 0 বসালে কত হয়? 0। তার মানে এই ফাংশনটা আমাদের 0 বাই 0 ফরম্যাট মেনটেন করতেছে। সুতরাং এইখানে আমরা L'Hospital রুলসটা ইউজ করতে পারবো। এখন তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ফাংশনটাকে ডিফারেন্সিয়েট করা। উপরে ডিফারেন্সিয়েশন করি, উপরে ডিফারেন্সিয়েশন করলে e to the power x এর ডিফারেন্সিয়েশন কিন্তু e to the power x, এটা সবাই আমরা জানি। এবং আমরা যদি নিচে ডিফারেন্সিয়েশন করি আর 1 কে মাইনাস 1 কে ডিফারেন্সিয়েশন করলে তো 0, যে কোনো ধ্রুবক সংখ্যার ডিফারেন্সিয়েশন 0, আর x এর ডিফারেন্সিয়েশন কত? 1। এখন আমরা আবার লিমিট বসাবো, বসায় দেখি যে আমাদের 0 বাই 0 ফরম্যাটটা আসে নাকি চলে গেছে। সবাই একটু খেয়াল করি, এখন যদি আমরা 0 বসাই, লিমিটিং ভ্যালুটা বসাই, e to the power 0, e to the power 0 এটার মান কত? 1, আর নিচে আছে 1, তার মানে এটা কিন্তু একটা সংজ্ঞায়িত সংখ্যা, 1 ডিভাইডেড বাই 1। সুতরাং এটার অ্যান্সারটাই হবে আমাদের 1, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে 1। তাহলে আমরা কিন্তু এই L'Hospital rules use করে যে কোনো লিমিটেড ম্যাথ খুব কম সময়ের মধ্যে করতে পারি। তো চলো আমরা আরো কিছু উদাহরণ দেখি। সেকেন্ড যে ম্যাথটা আছে, তো আমরা এই ম্যাথটা করে ফেলছি। এখন আমরা একটু সেকেন্ড ম্যাথটা দেখি। তো আমরা ম্যাথটা তুলতেছি না, আমরা সবাই একটু লিমিটিং ভ্যালুটা বসাই। এখানে যদি 0 বসাই, এইটা আসতেছে 0, সাইন 0 মান 0, এখানেও আসতেছে 0, 0 মাইনাস 0 মানে হচ্ছে 0, আর নিচেও আমাদের কি আসলো? 0। তো এটাও কিন্তু আমাদের 0 বাই 0 ফরম্যাট মেনটেন করতেছে। সুতরাং এইখানে আমরা L'Hospital রুলসটা ইউজ করতে পারবো। এই কারণে আমাদেরকে কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তো চলো আমরা ডিফারেন্সিয়েশন করি। তো আমরা যদি নিচে প্রথমে ডিফারেন্সিয়েশন করি, sin x এটা ডিফারেন্সিয়েশন কি? cos x। কিন্তু x বললাম আমরা কাকে? 6x কে না? 6x এটা ডিফারেন্সিয়েশন কত? 6। সুতরাং এই যে sin 6x এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে 6 cos 6x।
সাইন এক্স এটা ডিফারেন্সিয়েশন কি? Cos x। আবারও x বললাম কাকে? 7x কে। 7x এর ডিফারেন্সিয়েশন কত? 7 মাইনাস, আর এটা তো সরাসরি sin x আছে, sin x এর ডিফারেন্সিয়েশন কি হবে? Cos x। তো আমরা একবার ডিফারেন্সিয়েট করলাম, করার পরে এখন মানটা বসাই দেখি আমাদের 0 বাই 0 ফরম্যাটটা চলে গেছে কিনা। তো আমরা যদি প্রথমে নিচে বসাই cos 0 এর মান কত? 1, তাহলে নিচে আমাদের থাকলো 6। উপরে যদি মানটা বসাই cos 0 এর মান হচ্ছে 1, 7 ইন্টু 1 7, cos 0 এর মান 1, 7 মাইনাস 1 6, 6 ডিভাইডেড বাই 6, সুতরাং এটার অ্যান্সার হচ্ছে আমাদের 1। 6 6 কাটাকাটি, অ্যান্সার কত? 1। আশা করি বিষয়গুলো সবাই আমরা বুঝতে পারছি। পরবর্তী ম্যাথটার দিকে সবাই একটু খেয়াল করো। প্রথমে আমরা 0 বসাই, cos 0 এর মান হচ্ছে কত? 1। তো 1 মাইনাস 1 কত আসলো আমাদের? 0। আর নিচে 0 বসালে 0, তার মানে এই ফাংশনটাও 0 বাই 0 ফরম্যাট মেনটেন করতেছে, সুতরাং এখানে L'Hospital রুলসটা ইউজ করা যাবে। তো কিভাবে ইউজ করব? আমরা ডিফারেন্সিয়েট করব। প্রথমবার একটু ডিফারেন্সিয়েট করি। এক্স স্কয়ার এটা ডিফারেন্সিয়েশন কত? 2x। Cos x এটা ডিফারেন্সিয়েশন আমরা কি জানি? মাইনাস sin x, আর মাইনাস 1 কে ডিফারেন্সিয়েট করলে কত হয়? 0। সেটা লেখার কোনো দরকার নেই। এখন আমরা ভ্যালুটা বসাই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি আবার 0 বসাই তাহলে sin 0 এর মান 0, তাহলে উপরে আসতেছে 0, 2 ইন্টু 0 মানে হচ্ছে 0, তার মানে আবারও কিন্তু আমাদের 0 বাই 0 ফরম্যাটে চলে আসছে। তো L'Hospital rules অনুসারে এখানে আবার আমাকে কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তো আমি আবার ডিফারেন্সিয়েট করি। 2x এটা ডিফারেন্সিয়েশন কত? 2। sin x এটা ডিফারেন্সিয়েশন কত আমরা জানি? Cos x, তাহলে এখানে একটা থাকলো মাইনাস sin x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x। এখন আবার আমরা ভ্যালুটা বসাই, cos 0 এর মান কত? 1, তাহলে উপরে থাকলো মাইনাস, এইটা একটা সংজ্ঞায়িত সংখ্যা চলে আসছে, সুতরাং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার মাইনাস হাফ, মাইনাস হাফ। তাহলে আমাদের এই তিনটা ম্যাথ শেষ। এইগুলো আমাদের সব Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, Jagannath university math, সে ম্যাথগুলো আমরা সলভ করতেছি এবং এই একটা রুলস এর মাধ্যমে আমরা লিমিটের প্রায় 90% ম্যাথ সলভ করতে পারব। তারপরে ম্যাথটা একটু খেয়াল করি। আমরা প্রথমে লিমিটটা বসাই চেক করি। নিচে তো আমাদের দেখে বুঝতেছি 0 আসতেছে, উপরে কত হয়? 1 প্লাস 0, উপরে আছে রুট, তার মানে এটা হয় 1, এখানেও আসে 1, 1 মাইনাস 1 কত? 0, 0 বাই 0 ফর্মে, তার মানে এইখানে আমাদের L'Hospital রুলসটা ইউজ করা যাবে। তো চলো আমরা ডিফারেন্সিয়েশন করি। এক্স এর ডিফারেন্সিয়েশন কত? 1। খেয়াল করি, এখন আমরা এটাকে উপরে ডিফারেন্সিয়েশন করব। রুট এক্স এটা ডিফারেন্সিয়েশন কিন্তু তোমরা সবাই জানো 1 বাই 2 রুট এক্স।
রুট এক্স এর ডিফারেন্সিয়েশন কি? 1 by 2 root x। কিন্তু আমরা এক্স বললাম কাকে ভাই? আমরা এক্স বলছি 5x কে। তো 5x এর ডিফারেন্সিয়েশন কত হবে? 5। এটা এখানে শেষ। তারপরে আসি, মাইনাস আছে, আবারও রুট এক্স, এটা ডিফারেন্সিয়েশন কি হবে? 1 by 2 root x। লেখাটা একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, সবাই একটু কষ্ট করে বুঝে নিও। রুট এক্স এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 by 2 root x, কিন্তু এক্স বললাম কাকে? 1 মাইনাস 7x কে। তো 1 এর ডিফারেন্সিয়েশন কত? 0। আর মাইনাস 7x এটা ডিফারেন্সিয়েশন কিন্তু মাইনাস 7। সুতরাং এখানে আমাদের একটা প্লাস হবে আর এখানে একটা কি আসবে? 7 আসবে। এটা লিখে দিলাম। তো চলো এখন আমরা লিমিটিং ভ্যালুটা বসাই। এখন যদি আমরা 0 বসাই, তাহলে নিচে তো আমাদের আছে 1, সেটা লেখার কোনো দরকার নাই। তাহলে এখানে যদি 0 বসাই তাহলে এখানে কত থাকে? হাফ প্লাস, সরি এখানে কিন্তু একটা 5 গুণ ছিল, তাহলে এখানে হবে 5 ডিভাইডেড বাই 2। এই লাইনটা আমরা মুছে দিই, মুছে দিয়ে আবার করি। মান বসাইলে এখানে কত আসে? 5 বাই 2, এই ওয়ানটা লেখার দরকার নাই। প্লাস এখানে যদি আমরা 0 বসাই 7 divided by 2, 2 5 plus 7 12, 12 divided by 2 মানে হচ্ছে 6। সুতরাং এই অ্যান্সার হচ্ছে 6। তো আমাদের এই ম্যাথটা হয়ে গেল। তার মানে আমরা কিন্তু খুব সহজেই এই L'Hospital রুলসটা ইউজ করে খুব কম সময়ের মধ্যেই লিমিটিং ভ্যালুগুলো আমরা বের করতে পারি। পরবর্তী যে ম্যাথটা আছে এটা খুব রিসেন্ট একটা ম্যাথ, ঢাকা ইউনিভার্সিটি 22-23 সালে আসা একটা ম্যাথ। চলো এই ম্যাথটা সলভ করে ফেলি। আমাকে এই টোটালটার মান বলে দিছে, একটু খেয়াল করি, এই টোটালটার লিমিট x tends to 1 2 x cube minus 2k plus 1 x square plus 2x plus k divided by x minus 1, এটা টোটালটার ভ্যালু বলে দিছে কত? -6। এই টোটালটার মান আসার কথা কত? -6। তো আমরা প্রথমে দেখি, প্রথমে যদি আমরা 1 বসাই, 1 বসালে এখানে কত আসতেছে? 0, নিচে 0 আসতেছে। এখানে কত আসতেছে? 2 minus 2k minus 1 plus 2 plus k। তো এটা মোটামুটি আমরা বুঝতে পারতেছি যে এটা একটা অসংজ্ঞায়িত ফরম্যাটে আছে, নিচে 0 আছে। এই ক্ষেত্রে আমরা কি করব? L'Hospital রুলসটা ইউজ করব। তো L'Hospital rules যদি ইউজ করি, খেয়াল করি আমরা যদি নিচে ডিফারেন্সিয়েট করি, তো আমাদের কাজ হচ্ছে ডিফারেন্সিয়েশন করা। x minus 1 এটা ডিফারেন্সিয়েশন কত? 1। খেয়াল করি 2x cube, তাহলে 2টাকে বাইরে রাখি, x কিউবের ডিফারেন্সিয়েশন কত? 3x square, তার মানে এটা কিন্তু হবে 6x square minus 2k plus 1, এটা তো আমাদের ধ্রুব সংখ্যা, x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কত? 2x প্লাস 2x, এটা ডিফারেন্সিয়েশন কত? 2, প্লাস কে কে ডিফারেন্সিয়েশন করলে কত হয়? 0। যে কোনো ধ্রুব সংখ্যার ডিফারেন্সিয়েশন হচ্ছে 0। তো এটার মান আমাকে কত বলে দিচ্ছে? -6, সেটা আমরা পরে লিখতেছি। এখন দেখি, এখন যদি আমরা লিমিটটা বসাই তাহলে কিন্তু আমাদের সেই ফরম্যাটটা আর আসবে না, স্পষ্টতই বোঝা যাচ্ছে। তো 6 1 বসাচ্ছি আমরা, লিমিটিং ভ্যালুটা দেওয়া আছে হচ্ছে 1, 6 মাইনাস 2k plus 1 into 2 plus 2। আমরা খেয়াল করি 6 মাইনাস 2k, sorry এখানে একটা কিন্তু 2 গুণ আছে, 6 মাইনাস 2 দ্বারা গুণ করতেছি, minus 4k minus 2 plus 2, minus 2 plus 2 কাটাকাটি। তো এইখানে আমাদের আসলে কত আসলো? 6 মাইনাস 4k। এখন এই মানটা আমাকে প্রশ্নে কত বলে দিছে? -6, অর্থাৎ -4k is equal to -12। সুতরাং k is equal to কত আসতেছে? 3। এবং এই k এর ভ্যালুটাই কিন্তু আমাকে জানতে চাইছে এখানে, k is equal to 1। তাহলে এইটা is equal to -6 হলে k এর মান কত? সুতরাং k is equal to কত হবে? 3। আশা করি সবাই বিষয়টা আমরা বুঝতে পারছি। এই টপিকস থেকে আমরা লাস্ট ম্যাথটা দেখে ফেলি। লিমিট x tends to 0 cos 7x minus cos 9x divided by cos 3x minus cos 5x। তো আমরা যদি বসাই, এখন আমরা একদম ডিরেক্ট করে ফেলি, বসাই cos 0 মান 1, 1 মাইনাস 1 কত হয়? 0, 1 মাইনাস 1 কত হয়? 0। তার মানে 0 বাই 0 ফরম্যাটে আছে, তার মানে এখানে আমরা L'Hospital রুলসটা ইউজ করতে পারবো। তো আমরা প্রথমে কি করবো? ডিফারেন্সিয়েট করি। প্রথমে cos x, এটা ডিফারেন্সিয়েশন কি? মাইনাস sin x, কিন্তু x বললাম কাকে? 7x কে। 7x এর ডিফারেন্সিয়েশন কত? 7 মাইনাস cos x, এটা ডিফারেন্সিয়েশন কি? মাইনাস sin x, তো এখানে কিন্তু মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস sin 9x, কিন্তু x বলছি কাকে? 9x কে। 9x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 9। ঠিক আছে, সেম ভাবে এটার ডিফারেন্সিয়েশনটা হবে মাইনাস 3 sin 3x আর মাইনাস মাইনাস প্লাস 5 sin 5x। এখন আমরা আবার বসাই, একটু চেক করে দেখি। আমরা যদি দেখতে পাচ্ছি 0 বসাই, তাহলে sin 0 মান হচ্ছে 0, এটাও হয়ে যায় 0, এটাও হয়ে যায় 0, এটাও হয়ে যায় 0, এটাও হয়ে যায় 0। সুতরাং আবারও আমাদের 0 বাই 0 ফরম্যাটে আসছে। সুতরাং তাহলে আমরা আবার কি করব? আবার ডিফারেন্সিয়েট করবো। তো আবার ডিফারেন্সিয়েট করি, চলো। এটাকে যদি ডিফারেন্সিয়েট করি, sin x এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x, কিন্তু আছে একটা 7x, 7x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 7, সুতরাং এটা হবে মাইনাস 49 cos 7x। এটা কি হবে তাহলে? এটা হবে প্লাস 81 cos 9x। এটা কি হবে? Minus 9 cos 3x, আর এটা হবে plus 25 cos 5x। চলো আমরা আবার লিমিটটা বসাই। আমরা দেখতে পাচ্ছি এখানে যদি জিরো বসে, cos জিরোর মান ওয়ান, cos জিরোর মান ওয়ান, cos জিরোর মান ওয়ান, cos জিরোর মান ওয়ান। সুতরাং এখানে একটা সংজ্ঞায়িত সংখ্যা আসতেছে, আমাকে আর ডিফারেন্সিয়েট করতে হবে না। cos জিরোর মান ওয়ান, তাহলে এখানে কত থাকলো? -49 plus 81। এখানে cos জিরোর মান ওয়ান, মাইনাস 9 প্লাস 25, অর্থাৎ উপরে থাকতেছে আমাদের 32, নিচে থাকতেছে 16। 32 divided by 16, সুতরাং এটা অ্যান্সার হচ্ছে।